তিতাসের একটি রিপোর্ট অনুযায়ী গ্যাস লিকেজজনিত দুর্ঘটনার সংখ্যা প্রতি বছর পাঁচ হাজারটিরও বেশি, অর্থাৎ প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর ঘটছে একটি করে দুর্ঘটনা। প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর আমাদেরই কোনো না কোনো পরিবারকে যেতে হচ্ছে একটি ভয়াবহ ঝুঁকির ভিতর দিয়ে। আমরা JolPi সমস্যাটি সমাধান করার জন্য উদ্যোগ নিয়েছি এবং এর মূল কারণ হিসেবে যা পেয়েছি তা হচ্ছে প্রতিটি দুর্ঘটনার ক্ষেত্রেই দুর্ঘটনার মূল কারণ হচ্ছে দুর্ঘটনার পূর্বে গ্যাস লিকেজকে চিহ্নিত করতে না পারা। তাই আমরা নিয়ে এসেছি এই ডিভাইসটি, এর নাম Sniffer, যা খুব নিখুঁতভাবে গ্যাস লিকেজ চিহ্নিত করতে পারে এবং আপনাকে সতর্ক করতে পারে ঠিক এইভাবে। এরই মধ্যে শত শত পরিবার আমাদের এই পণ্যটিকে ব্যবহার করছে তাদের পরিবারের নিরাপত্তার জন্য এবং প্রায় প্রতিদিনই পাচ্ছি দারুণ দারুণ সব পজিটিভ ফিডব্যাক। আপনারা জেনে আনন্দিত হবেন, এরই মধ্যে বিশটিরও বেশি পরিবার আমাদেরকে জানিয়েছেন কিভাবে Sniffer তাদেরকে সতর্ক করেছে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার আগেই। ডিভাইসটির আইডিয়েশন, ডিজাইন, ম্যানুফ্যাকচারিং শুরু থেকে সবটাই proudly made in Dhaka. ডিভাইসটিকে সফল করার জন্য JolPi য়ের সাথে ইতিমধ্যেই সঙ্গী হয়েছে, JolPi য়ের সঙ্গী হয়েছে গ্রামীণ ফোনের মতো প্রতিষ্ঠান। তো আমরা চাই ডিভাইসটিকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে। আগ্রহী ডিলারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন zero one seven seven eight double zero double zero double three অথবা zero one seven seven eight double zero double zero double four. আমাদের ওয়েবসাইট ভিজিট করতে লগ ইন করুন W W W dot J O L P I dot I O. ধন্যবাদ সবাইকে। নিরাপদে থাকুক প্রতিটি পরিবার।